দর্শক, এই মুহূর্তে ডিআর নিউজের সকলের সাথে আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি ঠাকুরগাঁয়ে কিন্তু যে অজ্ঞাত এক নারীর মরদেহ লাশ উদ্ধার হয়েছে সেটি আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু ঠাকুরগাঁও পুলিশ প্রশাসন সকলে কাজ করছেন। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে ঠাকুরগাঁও জেলা যে পুলিশ ব্রাঞ্চ, সিআইডি ব্রাঞ্চ ও বেশ ব্রাঞ্চ কিন্তু এখানে কাজ করছেন। তারা সেই যে নারী, যে অজ্ঞাত নারী, তার যে শনাক্ত সেটি ধরার চেষ্টা করছেন যে আসলে কোন এলাকার। তবে যেটি জানিয়ে রাখি, এটি মথুরাপুর চৌধুরীপাড়া, সে চৌধুরীপাড়া, এবং এখানে কিন্তু সিআইডি ব্রাঞ্চ, পুলিশের বেশ ব্রাঞ্চ সকলে মিলে কাজ করছেন। আসলে বিষয়টি এখনও সেভাবে নিশ্চিত হয়নি, তবে সকলে অপেক্ষায় রয়েছেন, বিষয়টি তদন্ত করছেন যে সে মহিলা বাসা কোথায়। এবং যদি একটু দেখা যায় আসলে এখন পর্যন্ত কিন্তু যেটি কিন্তু কাজ কিন্তু চলছে এখন পর্যন্ত অপেক্ষায় রয়েছেন যে আসলে কাজ চলছে, সেই কাজের জন্য অনেকেই এখনো অপেক্ষায় রয়েছেন যে সেই অজ্ঞাত নারীর বাসা কোথায়, সেই ঠিকানাটি বের করার চেষ্টা করছেন। ঠাকুরগাঁও যে সিআইডি ব্রাঞ্চ রয়েছে তারা কিন্তু সে সকাল থেকেই এখন পর্যন্ত চেষ্টা করে যাচ্ছেন যে আসলে আমরা এখানে স্থানীয় কয়েকজনের সাথে যদি একটু কথা বলতে চাই যে তারা কি দেখেছেন এবং সব মিলে। ভাই, আপনি তো সকাল থেকে কি দেখলেন আসলে, বলেন কি দেখছেন আসলে?
আছে, দেখছি একটা লাশ পড়ে আছে এখানে, বয়স্ক মানুষ।
বয়স্ক মানুষ।
একটা মহিলা যাচ্ছিল, মহিলাটা দেখছে, মহিলাটা তখন জানাইছে, তখন সবাই জানাজানি হলো, তখন লোক জড়ো হলো। মহিলাটা এখানে সবসময় যাওয়া আসি করে, যাওয়া আসি করে।
মানে যাওয়া আসা করে।
হ্যাঁ, এটা বাসা কোথায় না বাসা এটা কেউ জানে না এখন।
কেউ জানে না এখন।
না, এটাই।
যেমনটি জানাচ্ছিলেন আমাদেরকে একজন। আমরা যদি, আপনি কই থেকে আসছেন এবং এখানে এসে কি দেখলেন আসলে বলেন?
না বাবু, আমি এখন আজ দেখছি খালি।
দেখছেন খালি, না? যে একটা মহিলা পড়ে আছে, বয়স্ক মহিলা। যেমনটি আসলে জানাচ্ছিলেন সিআইডি যে ব্রাঞ্চ, তারাও কিন্তু এখানে আসছেন। আসলে সবাই শনাক্ত করার চেষ্টা করেন। যে বিষয়টি আসলে যদি বলি যে সকলেই আসলে শনাক্ত করার চেষ্টা করছেন যে সে মহিলাটির বাসা কোথায় এবং কোথা থেকে আসছেন, সেটিও আসলে সকলে চেষ্টা করছেন। সব মিলিয়ে আমি যদি বলি, আমার কাছে যে ঠাকুরগাঁও যে রহিমানপুর ইউনিয়ন রয়েছে, এখানকার যে জমিদার পাড়া নামক এলাকা রয়েছে, এখান থেকে সর্বশেষ তথ্য এটি ছিল। তবে সকলে চেষ্টা করছেন যাতে কিন্তু আমরা যদি একটু দেখাই যে ডিজিটাল মাধ্যমে আসলে তার বিভিন্ন ফিঙ্গারপ্রিন্ট মাধ্যমে আসলে নেওয়ার চেষ্টা করছেন বাসা হদিশ। তো এই ছিল আমার কাছে সর্বশেষ। আসলে এখন পর্যন্ত কিন্তু সেই শনাক্ত করার চেষ্টা করছেন। এই ছিল আমার কাছে। তো সব মিলে আমি যদি বানাই, আমার কাছে ঠাকুরগাঁও যে রহিমানপুর ইউনিয়ন ছিল, রহিমানপুর জমিদার এই ছিল সর্বশেষ তথ্য।